আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা, তোমরা জানো যে পুরো বাংলাদেশে আসলে দীর্ঘ কয়েকদিন যাবৎ কোনো নেট সংযোগ ছিল না, যার কারণে আমরা আসলে তোমাদের শিক্ষা রিলেটেড কোনো আপডেট নিউজ জানাতে পারিনি। তো বন্ধুরা, খুব শীঘ্রই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এই ব্যাপারে একটি জরুরি বিজ্ঞপ্তি জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, অর্থাৎ শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। দেখো, এখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। এটি আসলে দেশ টিভির প্রকাশিত একটি নিউজ এবং সেটা আজকের নিউজ। দেখো বন্ধুরা, আমরা একটু এই নিউজের বিস্তারিত পড়ি। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার খুলে দেওয়ার মতে মতো পরিবেশ এখনও তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তা নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। এরপরে দেখো বলছে, বুধবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা জানান মন্ত্রী। জেলা প্রশাসকরা নিজ নিজ এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানানোর পর তা পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান শিক্ষামন্ত্রী। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হলে অগ্রাধিকার দেওয়া হবে চলমান এইচএসসি পরীক্ষাকে। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনে আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে গত ষোলো জুলাই সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা করে সরকার। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। মোট কথা, পুরো বাংলাদেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আসলে বন্ধ ছিল। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব কলেজও বন্ধ রয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এমপিওভুক্ত এবং প্রাথমিক স্কুল পর্যায়েও। মনে রাখবা, অর্থাৎ পরবর্তী ঘোষণা আসলে না আসা পর্যন্ত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকবে। তবে খুব শীঘ্রই পরবর্তী ঘোষণা আসবে বলে আমরা ধারণা করছি।